সকাল থেকে বৃষ্টি হচ্ছে এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কীভাবে লিখবেন? এগুলো লেখার জন্য আমাদেরকে বুঝতে হবে বাক্যটি কোন সময়ে রয়েছে। দেখুন, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। সো এটি হচ্ছে present perfect continuous tense. Present perfect continuous টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের সাথে আইএনজি, তারপরে শেষে সিন্স এগুলো থাকে, সিন্স অথবা ফর থাকে। ওকে, তো চলুন আমরা এটাকে ট্রান্সলেট করি। দেখুন, এই বাক্যতে কিন্তু কোনো সাবজেক্ট নেই, এই জন্য আমাদেরকে এই বৃষ্টির জন্য আমাদেরকে ইট দিয়ে শুরু করতে হবে। তাহলে ইট সাবজেক্ট হিসেবে নিব আমরা, ইট। এরপর আমাদের ইটের সাথে হ্যাজ যায়, it has been লিখতে হবে, it has been. Okay, it has been. এখন বৃষ্টি এখানে আমাদেরকে রেইনিং করে দিতে হবে, কারণ আমরা জানি ভার্বের সাথে আইএনজি করতে হবে। তাহলে আমরা লিখবো এখানে raining, RAINING, ING, raining. Okay, কখন থেকে বৃষ্টি হচ্ছে? সকাল থেকে। হ্যাঁ, সকাল থেকে হচ্ছে, এই জন্য আমাদেরকে সিন্স লিখতে হবে, SINC, since morning, MOR mor NING, since morning. তাহলে কি দাঁড়ালো? সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে it has been raining since morning.